নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে বানাতে চলেছি কাঁকড়া পিঠে। এই কাঁকড়া পিঠে রেসিপিটা পুরোপুরি দেখবেন, আপনাদের ভালো লাগবে। ঠান্ডাটা বেশ পড়ে গেছে আর এই পিঠে খেতেও দারুণ লাগবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আছে আমার চালের গুঁড়ো, এদিকে আছে ক্ষীর বানানো আছে, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এটা আমার বসানো আছে। এই বাটির সাইজে আমি জল দিয়ে দেবো। দু বাটি জল দিয়ে দিলাম, আর একটু সামান্য দিয়ে দিলাম, ব্যাস। লবণ অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। জলটা ভালোভাবে ফুটলে চালের গুঁড়োটা দিতে হবে। দেখুন এখানে আমার জলটা ফুটছে। এবার এখানে আমি গুঁড়িটা গুলিয়ে রেখেছিলাম, গুঁড়িটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে নাড়তে থাকবো। দেখুন খোলটা একদম পুরোপুরি খুব সুন্দরভাবে হয়ে গেছে। দিয়ে এরকম ড্র করে নিয়েছি। এগুলোকে এবার বেলতে হবে খুব সুন্দরভাবে। দেখুন আমি এগুলো রুটির মতো করে বেলে নিচ্ছি। দিয়ে এরপরে আমি ক্ষীরগুলো দিয়ে দেব। এই দেখুন রুটিটার সাইজে চারদিকে আমি চেপে চেপে দিয়ে দিলাম। এবার আর একটা রুটি ওর উপরে চাপিয়ে দেব। এবার এরকম বাটির সাইজে আমি কেটে নেব। এই দেখুন এরকম করে সব কটা বানিয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার অ্যাড করে দেব সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে আমি ভেজে নেব। এই দেখুন এটা আমার খুব সুন্দরভাবে হয়ে এসছে। এটা আমার ভাজা হয়ে গেছে। একটা পাত্রের সাইজে এখানে তেল ঝরাতে রেখে দেব। এবার আর একটা আমি দিয়ে দেব।
এই দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠছে একদম। এই দেখুন এটাও সুন্দরভাবে এটাকে ঘুরিয়ে নেব। এটাও আমার হয়ে গেছে, এটাও রেখে দেব। বাকিগুলো সব কটা এরকম করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একদম কাঁকড়া পিঠা একদম রেডি হয়ে গেছে। সব কটা আমি ভেজে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। একবার হলেও ট্রাই করে দেখবেন, এই কাঁকড়া পিঠাটা খেতে দারুণ লাগে।